আজকে এই মহতের দিনে যে বিজয় সম্মেলনী সকলকে আমার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। তবে আমাদের শহরের কেন্দ্রিক কাজটা করতে গিয়ে মনে হয় আমরা একটু যদি গ্রামের দিকে যাই খুব ভালো হয়। প্রিয়া বোন বলতে পারবে, কারণ আমরা এবছর যে জামা কাপড়গুলো দিয়েছিলাম প্রত্যেকটা প্রত্যন্ত গ্রামে পৌঁছে গেছিলাম, সেখানে দুর্গাপুজোর এমন সেইভাবে দাগ কাটতে পারেনি মানুষের মনে। তারা বলছে আমাদের যেমন আর 5টা দিন সমান যেমন কাটে তেমনি দুর্গাপুজোটাও সেইভাবেই কাটে। তা আমরা যদি এখান থেকে বার হয়ে যদি গ্রামের দিকে যাই, তাহলে যদি তার পাশে থাকি, তাহলে হয়তো আমরা সেই মানুষগুলোকে বোঝাতে পারবো দুর্গাপুজোটা কি। নাহলে সেই মানুষগুলো কিন্তু পিছিয়েই থাকবে কি দুর্গাপুজো যে আমরা আনন্দটা করি।
এত বড় বিস্তীর্ণ এলাকা, সকল মানুষ আমাদের পাশে থাকেন, আমাদেরকে সাহায্য সহযোগিতা করেন, আর্থিকভাবে সাহায্য করা থেকে সব রকম সাহায্য, মানে খোলামেলা আলোচনা করাটাই ভালো। যেন এই ব্যাপারটা হচ্ছে এমন একটা কোনো মানুষ বিপদে পড়লো, তার পাশে আমাদের ছুটে যেতে হবে। অনেকে বলে যে তোমরা সোশ্যাল মিডিয়া করো কেন?
নমস্কার, আমরা শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের পক্ষ থেকে আজ শান্তিপুর কলাতীর্থের প্রেক্ষাগৃহে আমাদের বিজয়া সম্মিলনী অনুষ্ঠান আমরা এখানে করছি।
ওরে গোপী, তোর জামা দে তুই মধুকে। গোপী সে জামা পেয়ে মধু ঘরে যায় ধেয়ে, হাসি আর ধরে না মুখে, বুক ফুলাইয়া চলে, সবারে ডাকিয়া বলে, দেখো কাকু, দেখো যে মামা, ওই আমাদের বিধু ছিট পড়িয়াছে শুধু, মোর গায়ে সাটিনের জামা।
এখানে শান্তিপুরের বিভিন্ন সামাজিক সংগঠন তারা উপস্থিত ছিলেন এবং সবাইকে নিয়ে শান্তিপুরে যারা সামাজিক কাজ করে সব সংগঠন আমরা একটা নিজেদেরকে পরিবার ভাবি। এই পরিবার সকলে একসাথে মিলে আমরা বিজয়া সম্মিলনে করছি।
মাসুমি কহেন হাসি, লাজে অশ্রু চলে ভাসি, কপালে করিলা করা ঘা।
শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ হয়তো ব্যানারে আছে, আমরা করছি, কিন্তু আমরা এখানে সকলে মিলে এই শারদ উৎসব মিটে গেলে এক জায়গায় মিলিত হয়ে এই অনুষ্ঠান করা।
হই দুঃখী হই দিন, কাহারও রাখি না ঋণ, কারো কাছে পাতি নাই হাত।
এই অনুষ্ঠানের মাধ্যমে মায়ের যে আশীর্বাদ সারা বছর যাতে সকলে ভালো থাকতে পারি, সকলে ভালো থাকবে, এই কামনা করে মায়ের কাছে প্রার্থনা জানিয়ে আমাদের এই বিজয়া সম্মিলনী অনুষ্ঠান।
তুমি আমাদেরই ছেলে, ভিক্ষা লয়ে অমর গেলে, অহংকার করো ভে। ছেঁড়া ধুতি
প্রতি বছরই করেন?
আমাদের প্রতি বছরে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিজয়া সম্মিলনীটা এইবার এখানে হচ্ছে।
আপনার ঢের বেশি দাম তার, ভিক্ষা করা সাটিনের
আপনার নাম?
আমি বিশ্বজিৎ রায়, সম্পাদক, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘ।
চেয়ে। আয় বিধু আয় বুকে। চুলা।